হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যেহেতু এখন শীতকাল চলছে, আমাদের সবারই কম বেশি লিপস ড্রাই হয়ে ফেটে যাওয়ার একটা প্রবলেম থাকে। আমার যেহেতু ড্রাই লিপস, তাই আমি সবসময় চেষ্টা করি সাথে একটা লিপ বাম রাখতে। আর আমার আগের লিপ বামটা অলমোস্ট শেষের দিকে থাকায় আমি ঝটপট গিয়ে ভালো এবং অথেন্টিক শপ থেকে জাফরান লাইটেনিং লিপ বামটি কিনে এনেছিলাম আরও কিছুদিন আগে। চলেন দেখে আসি কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে এই লিপ বামটিতে। এতে আছে ethyl ascorbic acid, saffron extract, যা আমাদের লিপসের ডার্ক স্পট দূর করে ব্রাইটেনিং করতে সাহায্য করে। আরও আছে কোকোয়া বাটার, ভিটামিন ই, যা আমাদের ঠোঁটকে মসৃণ এবং সফট রাখে। আমি প্রতিদিন 4 থেকে 5 বার এটি ব্যবহার করে থাকি, স্পেশালি রাতে ঘুমাতে যাওয়ার আগে আরও ভালো করে দিয়ে নিই, তাতে করে সকালে লিপস আরও বেশি ময়শ্চারাইজ থাকে। ঠোঁটের পাশাপাশি আমার শরীরের যেখানে ডার্ক স্পট আছে, যেমন আমার হাতের কনুই, হাঁটুতে, সেখানেও ইউজ করি। তবে আমি সত্যি ভাবিনি আমার স্কিনের ডার্ক স্পট এত দ্রুত কমে যাবে এই লিপ বামটি ব্যবহার করে। আর এই লিপ বামের স্মেলটাও কিন্তু খুবই সুইট অ্যান্ড মাইল্ড, সো যাদের স্মেলে অস্বস্তি ভাব হয় তারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবার আসি প্রাইসিংয়ের ব্যাপারে। 250 থেকে 300-র মধ্যেই কিন্তু আপনারা এই লিপ বামটি পেয়ে যাবেন। যারা ভালো একটা লিপ বাম খুঁজছেন এবং যারা ব্যস্ততার মাঝে ত্বকের খুব বেশি যত্ন নিতে পারেন না, তাদের জন্য জাফরান লিপ বাম একটা পারফেক্ট সলিউশন। এখন কথা হচ্ছে এই লিপ বামটি কোথায় পাওয়া যাবে? ওয়েল, আপনাদের জন্য সুখবর হচ্ছে জাফরান ব্র্যান্ডের এই লিপ বামটি সারা বাংলাদেশের যে কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যাবে। আবার অনলাইনে যারা ভালো কোয়ালিটির বিউটি কেয়ার প্রোডাক্ট সেল করে তাদের কাছে খোঁজ করলেও পাবে। আমার ভিডিওতে দেখানো জাফরান লিপ বামের বক্সের ডিজাইনটির সাথে দোকানে থাকা বা অন্য পেজ থেকে বিক্রি করা জাফরান লিপ বামের বক্সের ডিজাইনের সাথে মিলিয়ে কিনবেন, তাহলেই অরিজিনাল জাফরান লিপ বামটি কিনতে পারবেন। আসল জাফরান লিপ বামের বক্সের মধ্যে চিতাবাঘের স্কিনের মতো হলোগ্রাফিক লেমিনেশন ঝলমল করবে। বক্সটি লাইটের নিচে দিয়ে সামান্য নাড়ালে রঙিন ইফেক্টটি দেখা যাবে। বক্সটি নাড়াচাড়া করলে যদি বাঘের স্কিনের মতো ঝলমল করে তাহলে বুঝবেন এটি অরিজিনাল। সব কিছু বুঝিয়ে দেওয়ার পরও যদি আসল জাফরান লিপ বাম বা জাফরান ব্র্যান্ডের অন্য যে কোনো প্রোডাক্ট আসল কিনা তা চিনে কিনতে আপনার অসুবিধা হয়, তাহলে জাফরান ব্র্যান্ডের অফিসিয়াল কাস্টমার কেয়ারের হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বার 01905050505, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে প্রোডাক্টটি কিনতে যাচ্ছেন তার একটি ছবি পাঠাবেন। আপনাদের পাঠানো ছবি দেখে তাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে যে আপনি যে প্রোডাক্টটি কিনতে যাচ্ছেন সেটি আসল কি নকল। তাই দেরি না করে জলদি কিনে ফেলুন জাফরান লিপ বাম এবং নিজের ত্বকের যত্ন নিন।